তাল মিস্টেক হইতেছে, আমরা একটু তাল দেই। এক, দুই, তিন।
পাখালির গানে।
কেমন? আসো আরেকজন আসো।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
খুব সুন্দর মাশাআল্লাহ, আরো সুন্দর করে গাইতে হবে, ঠিক আছে?
আল্লাহ।
আসেন এবার সবাই আমরা একসাথে একটু প্র্যাকটিস করি। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। সবাই একটু চিল্লায়। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথৈ নিয়ামতে ডুবে আছে সবাই। তোমার দুনিয়াতে পাখ পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। মাশাআল্লাহ, আপনারা তো সবাই শিল্পী হয়ে গেছেন গা। আসেন আমরা একটু তালে গাবো। প্রথমে আমি গাই, তারপর আপনারা গাবেন। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি ছাড়া বৃথা যে সবই। হৃদয়ের পাতায় তোমারই ছবি, তুমি। আচ্ছা, তালে মিস্টেক, তাল মিস্টেক হইতেছে, আমরা একটু তাল দেই। এক, দুই, তিন, দুই, তিন।
এক পিস হচ্ছে কেন? একসাথে শুরু হবে। থামেন, থামেন। হুম, যখন আমি থামতে বলবো সাথে সাথে থামাটা একটা আদব, ঠিক আছে? থামতে বলার সাথে সাথে থেমে যাবেন। আমি এক দুই বলবো, আপনারা তিন থেকে শুরু করবেন। সবাই এক তালে যাবে, কারোটা যেন আট পিস না হয়। হ্যাঁ, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। থামেন।